শরীয়তের কথা সেটা বলতে লজ্জা লাগে। একবার হাত তুলেন সকলে, দেখি কে কে আপনারা দোয়া জানেন, কে কে দোয়া জানেন, দেখি কে কে দোয়া জানেন। আচ্ছা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর অনেক মানুষ জানে না, তবে জেনে নেন আজকে কথাটা, যারা দোয়া পাঠ করেন না তারা শয়তানের সেখানে অংশগ্রহণ করে, সে মিলামিশায় শয়তান অংশগ্রহণ করে। এর জন্য আপনার সন্তানটা কুলাঙ্গার হয়, ছোট লোক হয়, বেঈমান হয়, বাটপার হয়, সুদখোর হয়, বেনামাজি হয়। এর জন্য আপনার সন্তানটা চরিত্রবান হয় না, আপনার সন্তানটা মোত্তাকি হয় না, কোরআনের হাফেজ তৈরি হয় না, মাদ্রাসায় যায় না, কলেজে পড়তে যায়, ভার্সিটিতে পড়তে যায়, বিদ্যালয়ে পড়তে যায়, মাদ্রাসায় সেই ছেলেটা পড়তে চায় না। জি ভাই, আপনি নেক সন্তান তৈরি করে যাবেন, তা আপনার জন্য কবরের পাশে গিয়ে দোয়া করবে, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। নেক সন্তান যদি তৈরি করে যান তো আপনার জন্য দোয়া করবে। আর যদি চরির মাস্টার তৈরি করে যান, ইঞ্জিনিয়ার তৈরি করে যান, ব্যারিস্টার তৈরি করে যান, জজ তৈরি করে যান, আপনার জন্য দাঁড়িয়ে আপনার জন্য দোয়া করবে না। আপনার যদি একজন আলেম তৈরি করে যান তো কবরের পাশে গিয়ে বলবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফিরদাউস, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আর কি করবে? বিবির সঙ্গে যেদিন মিলামিশায় যাবে সেদিন হালাল খাদ্য খাবে, হারাম খাদ্য খাবে না। আর তোমরা বাড়িতে খুশবু লাগাবে, এটা নবীর সুন্নাত। আল্লাহর নবী তিনি বলছেন যে তোমরা খুশবু লাগাবে, দুই রাকাত নামাজ পড়বে, আল্লাহর কাছে প্রার্থনা করবে। আমরা অধিকাংশ মানুষ দোয়া পাঠ করি না, এজন্য আমাদের সমাজে সন্তান তো বহু দেখা যায়, ছেলে তো বহু দেখা যায়, আপনার কিন্তু চরিত্রবান সন্তান দেখা যায় না। আজকে মসজিদে মুসাল্লি খুঁজে পাওয়া যায় না, কারণ আমরা দোয়া পাঠ করি না, শয়তানের ভাইরাস ওই সন্তানের মধ্যে ঢুকে যায়। বুঝতে পারলেন কথা? শয়তানের ভাইরাস ওই সন্তানের মধ্যে ঢুকে যায়, যার জন্য বাচ্চাটা আপনার শয়তানের মতো হয়ে যায়। সুদের কারবার করে, লুডুর কারবার করে, তাসের আড্ডায় বসে থাকে, মদের আড্ডায় বসে থাকে, শরাবের আড্ডায় বসে থাকে, মসজিদে নামাজ পড়তে থাকে ভালো লাগে না। আল্লাহ বললেন, আল্লাহর নবী বললেন, ইব্রাহিম বললেন, আল্লাহকে বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান, চরিত্রবান সন্তান তুমি আমাকে দান করো। আল্লাহ বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, ইব্রাহিম রে যাও যাও, তোমাকে একটা বুর্দবাদ সন্তান, চরিত্রবান সন্তান, ইমানদার সন্তান তোমাকে আমি দান করলাম। তোমার যেটা সন্তান হবে, সন্তানটা চরিত্রবান হবে, মুত্তাকি হবে, পরহেজগার হবে, ইমানদার হবে।
আল্লাহ বললেন ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, গুর্তবাদ সন্তানের আমি তোমাকে সুসংবাদ দিয়ে দিলাম। আচ্ছা বলেন, আমাদের সন্তান হয় তো আমরা আকিকা করি না করি না গো? জি করি তো। কদিন আকিকা করি? সন্তান যদি হয় তাহলে দুটো আকিকা করতে হবে। এটা নবীর সুন্নাত, এটা নবীর সুন্নাত। টাকার গরম আছে, গরু জবাই করে আকিকা করা চলবে না, মহিষ জবাই করে আকিকা করা চলবে না, এটা নবীর সুন্নাত নয়, এটা নবীর সুন্নাত নয়। আপনাকে আকিকা করতে হবে দুটা ছাগল। আপনার যদি সন্তান হয় তাহলে দুটা ছাগল জবাই করতে হবে, আর মেয়ে যদি হয় তাহলে একটা ছাগল জবাই করতে হবে। এটাই হলো নবীর সুন্নাত। আর আপনি নিজের ছেলেকে নিয়ে লালন পালন করবেন, আদর আপ্যায়ন করবেন, চুমা চাটা খাবেন, কত আদর করবেন, আপনি আনন্দিত হন না বেজার হন সন্তান সন্ততি হতে গেলে? জি ভাই বলেন, আপনারা আনন্দিত হন না বেজার হন, অখুশি হন? অনেকে লোক আছে, মেয়ে যদি পর পর তিনটা চারটা হয় তাহলে বলে শালি তুই ছেলে বেটা দিতে পারিস না, তোকে তালাক দিয়ে দিব। বলে না বলে না গো? তাহলে আচ্ছা, ছেলে দেওয়ার মালিক আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ মেয়ে যে পর পর তিনটা দিল, চারটা দিল, পাঁচটা দিল, তে ও মেয়েটা স্ত্রীটা আপনার নিজ হাতে তৈরি করেছে না আল্লাহ দিয়েছে? আপনারা বলেন, জবাব দেন। আল্লাহ দিয়েছে না মেয়েটা নিজ হাতে তৈরি করেছে? তাহলে অনেকেই আছে যে পর পর তিনটা চারটা মেয়ে হয় তো স্ত্রীকে তালাক দিয়ে দেয় আর গালি গুলাজ করে, অনেক অনেকে নিজের বাপের বাড়ি পাঠিয়ে দেয়। এগুলো করা চলবে না, এগুলো শরীয়তের আইন নয়, এগুলো করা ঠিক নয়। সন্তানের মালিক দেনেওয়ালা আল্লাহ, মেয়ে দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ কাকে বেটি দিবে? যে বাড়িতে বেটি জন্ম নেয় সে বাড়িতে রহমত বর্ষণ হয়। জোরে বলুন নারে তাকবীর। যে বাড়িতে বেটি জন্ম নেয় সে বাড়িতে আপনার আল্লাহর রহমত বর্ষণ হয়। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেছেন দুটো কন্যা যে জন্ম দেবে, তিনটা কন্যা যে জন্ম দেবে, কিয়ামতের ময়দানে জান্নাতে আমার পাশাপাশি থাকবে। সন্তান জন্ম দিলে নাবা নাবের পাশাপাশি থাকা যাবে না, কিন্তু মেয়ে যদি জন্ম দেন তাহলে নবীজি বলেছেন যে ওই লোকটা আমার পাশে থাকবে, পাশাপাশি আমরা থাকব। সন্তান হতে গেলে এই সুসংবাদ নাই। মেয়ে যদি আপনার পর পর আপনার তিনটা আপনার হয় বা দুটো হয় বা তিনটা আপনি যদি মেয়ে দিতে পারেন, দুটো মেয়ে দিতে পারেন, তাহলে নাবির পাশাপাশি আপনার সিট হবে। কিন্তু সন্তান যদি হয় তাহলে আপনার নাবির পাশে সিট হবে, এর কোনো গ্যারেন্টি নাই। তাহলে আপনি মেয়ে হতে গেলে আপনি রাগান্বিত এত হন কেন?
তো আমি বলছিলাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম এর সন্তান হলো আল্লাহ হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালাম। আল্লাহ ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম তুমি তোমার বেটাকে নিয়ে লালন পালন করতে পারবে না, চুমা চাটা খেতে পারবে না, আদর আপ্যায়ন করতে পারবে না, বাড়িতে থাকতে পারবে না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তো চুমা চাটা খেতে পাবে না, কোথায় যেতে হবে? বলে তোমার ছেলেকে এবং তোমার স্ত্রীকে নির্বাসনে দিতে হবে, বাড়িতে রাখতে পারবে না। আচ্ছা বলুন, এরকম আমাদের ইমানের পাটা আছে যে আমার নিজের স্ত্রীকে নির্বাসনে দিতে পারবো, নিজের সন্তানকে নির্বাসনে দিতে পারবো? এরকম কি আমাদের ইমানের পাটা আছে? আমাদের ইমানের পাটা নাই। আমার বিবিকে একা মরুভূমি এলাকায় রেখে আমরা আসতে পারবো না, নিজের সন্তানকে মরুভূমি এলাকায় আমরা রেখে আসতে পারবো না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে যেমনই বলা হলো তোমার সন্তানকে এবং তোমার বিবিকে নির্বাসনে দিতে হবে, মরুভূমি এলাকায় রেখে আসতে হবে, যেখানে মানুষ নাই, জন নাই, সেখানে রেখে আসতে হবে। বিবি হাজেরাকে বলছেন, বিবি হাজেরা তুমি এখানে বাড়িতে থাকতে পারবে না, চলো আমার সঙ্গে। হযরতে হাজেরা আলাইহিস সালাম তিনি একবার বলছেন না কোথায় যাব, কেন যাব, এ কথা তিনি একবারও বলেন না। বলে চলেন। সঙ্গে সঙ্গে ইব্রাহিমের চলতে আরম্ভ করলেন, কিছু পানি নিলেন, কিছু খাবার নিলেন, নেওয়ার পরে চলতে আরম্ভ করলেন। চলতে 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 হারাম শরীফের এলাকায় পৌঁছে গেলেন। হারাম শরীফের এলাকায় পৌঁছে গেলেন। হারাম শরীফের এলাকায় পৌঁছে যাওয়ার পরে হারাম শরীফের এলাকায় পৌঁছে যাওয়ার পরে এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম নিজের বিবিকে বলছে, এখানে দাঁড়িয়ে যাও, আর যাওয়ার দরকার নাই, আর যেতে হবে না। বন্ধুগণ আমার, হযরত ইব্রাহিম বিবি হাজেরাকে হারাম শরীফ এলাকায় রেখে তিনি এবার চলে আসছেন। তখন বিবি হাজেরা বলছেন, আপনি আমাকে রেখে চলে যাচ্ছেন, এটা কি আল্লাহর অর্ডার? সঙ্গে সঙ্গে বিবি হাজেরাকে জবাব দিচ্ছেন না, হ্যাঁ এটা আল্লাহর অর্ডার। বিবি হাজেরা তিনি বলছেন, ইজাল্লাহ ইউজাইউনাল্লাহ, তাহলে রব মালিক আমাকে ধ্বংস করবে না, আমাকে বরবাদ করবে না, আমাকে শেষ করবে না, মালিক রক্ষা করবেন, রব রক্ষা করবেন, আমাকে বাঁচিয়ে নেবেন, আমি ধ্বংস হব না, আপনি চলে যান যখন আল্লাহর অর্ডার হয়েছে। এমন সময় আকাশ জগৎ থেকে হযরতে জিবরিল আমিন তিনি একটা ভাষা তিনি উচ্চারণ করতে করতে চলে আসছেন। বিবি হাজেরাকে কেন্দ্র করে বলছেন।